সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল আর আপনারা দেখছেন কৃষি কথা 24। দেখেন উপরের দিকের আমাদের যে গাছ আলু বা মেটে আলু যেটাই বলেন, এটা কিন্তু হারভেস্ট শেষ। এখন নিচের দিকের এক বছর বয়স হয়নি এখনো, নিচের দিকে যে আলুটা হয়েছে সেটাই আমরা আপনাদের দেখাবো আমরা যে কি পরিমাণ আলু নামতে পারে। উপরের আলু তো প্রায় 20 শতাংশ জায়গাতে প্রায় 25 মনের মতো আলু সংগ্রহ ইতিমধ্যে করে ফেলেছে, কারণ হারভেস্ট শেষ। আবার সামনেবার লাগানোর সময় বীজ এখান থেকে আসে। এখন নিচের আলুটা আমরা দেখব। ভাই উঠান। এই জাবেদ ভাই কি করছেন এটা আপনি কি মাটি?
এই যে আপনার এই আলু খাইছি উপরে গাছেতে, চিন্তা করে দেখি তো আলু কেমন হয়েছে। তো ইনশাল্লাহ দেখতেছি যে আসলে কি আলু যে হয়েছে এর মধ্যে।
কয় কি, কয় কি?
আল্লাহ, কত বড় বড় আলু দেখছেন।
ওরে বাবা।
আমাদের ধারণার বাইরে।
এই যে গাছের সাথে আছে না?
গাছও আছে সাথে। মানুষ হয়তো মনে করবে যে এমনি মনে হয় ভিডিও করে দেখেন, উপরের দিকেও দেখেন গাছের লতারও আছে, আলু খাওয়া হয়েছে, অনেক আলু খাওয়া হয়েছে।
গাছও আছে। এই দেখেন,
জ্যৈষ্ঠ মাসে আলুটা লাগানো হয়েছে। তো আশা করি আপনারা সবাই আবাদ করবেন এই আলুটা অল্প খরচ, মানে শ্যামা জাতীয় জায়গায় এই আলুটা হয়।
কয় কেজি হবে ভাই অনুমানিক?
অনুমানিক প্রায় 2 কেজি।
প্রিয় দর্শক, এই মেটে আলু বা গাছ আলুগুলো চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন এবং বাংলাদেশের কৃষিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশায় সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ।